আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমাদের আর এক দর্শক রুবিনা তালুকদার, উনি কোশ্চেন করছে যে 4 দিন আগে উনি কোশ্চেন করছে, আমার বুকে ব্যথা, সামান্য কষ্ট পাইলে ব্যথা বেশি হয় 3-4 দিন পর্যন্ত, যতবার বুকে ব্যথা সামান্য কষ্ট পাইলে বুকে বেশি ব্যথা হয়। এখন আপনার বয়স জানার নাই, আপনার বয়স যদি কম হয় এবং যদি সামান্য কষ্ট পেলে এমন হতে পারে যে স্ট্রেস বা অ্যাংজাইটি বা মানসিক কষ্ট থেকেও বুকে ব্যথা হতে পারে। আর যদি পরিশ্রমের ক্ষেত্রে যদি আপনার বুকে ব্যথা হয় বা যদি আপনার বয়স 30 বছরের বেশি হয় বা আপনার কোনো রিস্ক ফ্যাক্টর থাকে যেমন উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস বা যদি আপনার কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে বা আপনার ফ্যামিলিতে যদি কারো হার্টের সমস্যা থাকে, তো সেক্ষেত্রে আসলে আমরা কিন্তু সুনির্দিষ্ট কিছু চেক আপ দেই, পরীক্ষা নিরীক্ষা করাই। এই পরীক্ষা নিরীক্ষাগুলো করে আমরা নিশ্চিত হই যে আপনার এই যে বুকে ব্যথা হচ্ছে এটা কি আসলে হার্টের কোনো সমস্যার জন্য হচ্ছে নাকি আসলে আপনার শুধু দুশ্চিন্তা করার জন্য হচ্ছে, সেটা আমরা বের করে নিয়ে তারপরে সেগুলো ওষুধ দিই এবং আমরা ওষুধ দিলে সাধারণত রোগীরা ভালো থাকে। ধন্যবাদ আপনাকে রুবিনা তালুকদার আমাদের সাথে থাকার জন্য।